মেলবোর্ন টেস্টে ভারতের ওপেনার জয়সওয়ালের আউট নিয়ে তুমুল আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন বাংলাদেশি আম্পায়ার Sharfuddoula Saikat. ম্যাচে গুরুত্বপূর্ণ মুহূর্তে আউটের সিদ্ধান্ত দেওয়ায় প্রশংসা এবং সমালোচনা দুটিই পেয়েছেন তিনি। তবে ভারতীয়দের অন্যায্য সমালোচনা ছাপিয়ে তিনি প্রশংসায় বেশি কুড়াচ্ছেন, কারণ তিনি ভারতীয় আধিপত্যকে তোয়াক্কা করেননি, ভয় করেননি তাদের নোংরা আক্রমণকেও। অথচ এই সৈকতই দিনের পর দিন অবহেলিত হয়ে রাগে ক্ষোভে ক্রিকেটকে বিদায় বলে দিয়েছিলেন। এখন ক্রিকেটার হিসেবে না হলেও আম্পায়ার হিসেবে বেশ খ্যাতি কুড়াচ্ছেন। বক্সিং ডে টেস্টের পঞ্চম দিনে ভারতের একাত্তরতম ওভারে ঘটে এই ঘটনা। টেস্ট জিততে অস্ট্রেলিয়ার দরকার ছিল চার উইকেট, আর ভারতের লক্ষ্য ছিল ড্র নিশ্চিত করা। যশস্বী জয়সওয়ালের একটি শট সরাসরি উইকেটকিপার অ্যালেক্স ক্যারির গ্লাভসে জমা পড়ে। অনফিল্ড আম্পায়ার আউট না দিলেও অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স রিভিউ নেন। রিভিউয়ে দেখা যায় বল ব্যাট বা গ্লাভস স্পর্শ করেছে বলে আভাস মিললেও স্নিকো প্রযুক্তিতে কোনো প্রমাণ মেলেনি। তবে বলের গতিপথ পরিবর্তন দেখে এবং নিজস্ব পর্যবেক্ষণে শরফুদ্দৌলা আউটের সিদ্ধান্ত দেন। এই সিদ্ধান্ত নিয়ে ভারতীয় দল হতাশা প্রকাশ করে এবং জয়সওয়াল মাঠ ছাড়ার সময় আম্পায়ারের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। অথচ জয়সওয়াল ঠিকই আউট ছিল। প্রযুক্তিতে ধরা না পড়লেও খালি চোখে তাকে আউট মনে হয়েছে। এতে বিতর্কের কোনো সুযোগই ছিল না। তবুও বিতর্ক তৈরি করেছে ভারতীয়রা। মাঠে জয়সওয়ালের পর ধারাভাষ্যে সুনীল গাভাস্কার, পরবর্তীতে গোটা ভারতেই তো সৈকতকে ধুয়ে দেওয়া হচ্ছে। তবে তাতে কি আসে যায়? ক্রিকেটের সত্যিকারের নিরপেক্ষ বিশ্লেষকরা ঠিকই তাকে বাহবা দিচ্ছেন, কারণ তিনি সাহসী ডিসিশন নিয়েছেন। এমনকি ভারতের অধিনায়ক রোহিত শর্মাও স্বীকার করেছেন ওটা আউট ছিল। তিনি বলেন, প্রযুক্তি কখনো শতভাগ নির্ভুল নয়, তবে খালি চোখে মনে হয়েছে জয়সওয়াল কিছু একটা ছুঁয়েছিল। অজি সাবেক ক্যাপ্টেন রিকি পন্টিং বলেন, স্পষ্ট বোঝা যাচ্ছে বল জয়সওয়ালের হাতে লেগেছে, আর আমি তখনই খেয়াল করেছি জয়সওয়াল হাঁটতে শুরু করেছে। শুধু পন্টিং না, জয়সওয়ালের আউটের পর শরফুদ্দৌলা সৈকতের সিদ্ধান্তে সমর্থন জানিয়েছেন সাবেক অস্ট্রেলিয়ান আম্পায়ার সাইমন টফেল। অস্ট্রেলিয়ার ব্রডকাস্টিং পার্টনার চ্যানেল সেভেনের সঙ্গে আলাপে তিনি বলেছেন, সঠিক সিদ্ধান্তই দিয়েছেন তৃতীয় আম্পায়ার। সাবেক অজি ক্রিকেটার সাইমন ক্যাটিস আউটের সিদ্ধান্ত সমর্থন জানালেও প্রশ্ন তুলেছেন স্নিকোমিটারের ব্যবহার উপযোগিতা নিয়ে। সম্প্রচারকারী টিভি চ্যানেল স্টার স্পোর্টসে কথা বলতে গিয়ে রবি শাস্ত্রীও মত দিয়েছেন বাংলাদেশি আম্পায়ারের পক্ষে। তিনি বলেন, তৃতীয় আম্পায়ার চাইলে স্নিকো নাও মানতে পারেন, সেই ক্ষমতা তার আছে। তিনি দেখছেন বল গ্লাভসে লাগার পর দিক পরিবর্তন করেছে, তাই তিনি আউট দিয়েছেন। আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত। সাবেক আম্পায়ার সাইমন টফেলও মত দিয়েছেন বাংলাদেশি আম্পায়ারের পক্ষে। তিনি জানান, শেষ পর্যন্ত থার্ড আম্পায়ার সঠিক সিদ্ধান্তই দিয়েছেন। যখন আম্পায়ার স্পষ্টভাবে ব্যাটের স্পর্শে বলের দিক পরিবর্তন দেখতে পাবেন, তখন আর বেশি কিছু পরখ করার দরকার নেই। অন্যান্য প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে কেবল সিদ্ধান্ত প্রমাণের জন্য। বাংলাদেশি সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিজও পক্ষ নিয়েছেন শরফুদ্দৌলা ইবনে সৈকতের। নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, আজ মেলবোর্ন টেস্ট ম্যাচ ক্রিটিক্যাল মুহূর্তে নিঃসন্দেহে সৈকত ভাই নিখুঁত এবং সাহসী সিদ্ধান্ত দিয়েছেন।
জানিয়ে রাখি, উনিশশো ছিয়াত্তর সালের ষোলো ডিসেম্বর বাংলাদেশের ঢাকায় জন্ম শরফুদ্দৌলার। বাংলাদেশের আমেরিকান আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় থেকে মানব সম্পদ বিষয়ে এমবিএ করেছেন। দুই হাজার ও দুই হাজার এক সালের মধ্যে ঢাকা মেট্রোপলিটনের হয়ে লেগ স্পিনার হিসেবে খেলতেন। ঘরোয়া ক্রিকেটে দশটি প্রথম শ্রেণীর ম্যাচে একত্রিশটি উইকেট নিয়েছেন। তবে বাইশ গজে বিশেষ সাফল্য না পাওয়ায় মনোযোগ দেন আম্পায়ারিংয়ে। দুই হাজার সাত সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে আম্পায়ারিং দিয়ে অভিষেক ঘটে। দুই হাজার দশ সালে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচের আম্পায়ার ছিলেন তিনি। বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসাবে আইসিসির এলিট প্যানেলে যোগ দেন। এখনও পর্যন্ত চব্বিশটি টেস্ট, একশোটি ওয়ানডে এবং তিয়াত্তরটি টি টোয়েন্টিতে আম্পায়ারের ভূমিকা পালন করেছেন তিনি। তার মধ্যে এই বছর জুড়ে আন্তর্জাতিক টেস্ট ম্যাচ পরিচালনায় নিজের দক্ষতা দেখিয়েছেন শরফুদ্দৌলা। বক্সিং ডে টেস্টে তিনি পাঁচ ম্যাচের মধ্যে দুটি ম্যাচে শতভাগ সফল আম্পায়ারিং করেছেন। ভারতের বিপক্ষে এই সিরিজে তার ডাক পাওয়া ছিল তার ক্যারিয়ারের একটি উল্লেখযোগ্য মাইল ফলক। সব মিলিয়ে মেলবোর্ন টেস্টের বিতর্কিত সিদ্ধান্তে ভারতীয় মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়া Sharfuddoula Saikat তার অভিজ্ঞতার ঝুলিতে একটি মিশ্র অধ্যায় যোগ করলেন। পরের টেস্টে তিনি থাকবেন মাঠের আম্পায়ার, যা আরও রোমাঞ্চকর হতে চলেছে। সুপ্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে সৈকত বাংলাদেশের জন্য ব্যাপক সফলতা বয়ে এনেছেন। চারদিক থেকে তার প্রশংসা হচ্ছে। এটাও দেশের জন্য একটা সম্মান। তাই ভবিষ্যতে ওনার মতো আরও আম্পায়ার গড়ে তোলা উচিত নয় কি বিসিবির? ক্রিকেটারদের পাশাপাশি আম্পায়ারদেরও প্রশিক্ষিত করা উচিত নয় কি? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানিয়ে দিন সৈকতের সফলতায় আপনি কতটা খুশি। খুশি হলে তো অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।